তিনটা রাত্রি পেরোলে ও চূড়ান্ত আক্রমণ করবে। তুমি যদি সাহস রাখতে পারো, চতুর্থ রাতে ও আপনাতেই চলে যাবে।
রাত তখন আড়াইটা, সবাই ঘুমিয়ে আছে, অথচ কে যেন নিঃশব্দে দাঁড়িয়ে আছে জানালার পাশে। একটা ছায়া, না মানুষের মতো না, চোখ দুটো লাল, ঠিক যেন জ্বলছে। হঠাৎ দরজায় টোকা তিনবার, আর তারপর থেকেই ওই ঘরে কেউ কোনোদিন কথা বলেনি আর। এই গল্প বাস্তব এক নারীর জীবন থেকে উঠে আসা। আপনি যদি দুর্বল চিত্তের হন, এই ভিডিওটি না দেখতে পারেন, কিন্তু সাহস থাকলে গল্পটি আপনাকে বদলে দেবে চিরতরের মতো। মনোযোগ সরাবেন না, কারণ ঠিক আপনি যখন ভাববেন সব বুঝে গিয়েছেন, ঠিক তখনই ঘটবে এমন কিছু যা আপনার হৃৎপিণ্ডকে থামিয়ে দিতে পারে। স্বাগতম রহস্যবৃত্তে, এই চ্যানেল যেখানে বাস্তব আর অলৌকিক মিশে যায় গা ছমছমে কাহিনীর রূপে। যারা ইতিমধ্যেই আমাদের আগের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। আর যারা আজ প্রথম এসেছেন, সাবস্ক্রাইব করে নিন এখনই, কারণ এখানের গল্পগুলো একবার শুরু করলে আপনি থামতে পারবেন না। আমাদের আগের পর্ব ময়মনসিংহের প্রেত নিবাস নিয়ে যে ভয়াবহ রহস্যের মুখোমুখি হয়েছিলাম, তার রেশ অনেকেই ভুলতে পারেননি। আপনি যদি এখনো না দেখে থাকেন, দয়া করে দেখে নিন। আজকের গল্প এক গৃহবধূর জীবনে হঠাৎ করে ঘটে যাওয়া এক অলৌকিক অভিজ্ঞতার। তবে শুরু করা যাক আজকের বিভীষিকাময় যাত্রা। বিশ্বাস করা বা না করা আপনাদের একান্তই ব্যক্তিগত, তবে সাবধান, এই ভিডিওটা রাতের অন্ধকারে একা শুনলে আপনার পাশের দরজার হালকা শব্দ আজ অস্বাভাবিক মনে হবে। সাবধান। গল্প বলায় ছোটখাটো ত্রুটি থাকতে পারে, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার আহ্বান রাখছি। সুমনার বয়স তখন প্রায় উনত্রিশ। সদ্য বিয়ে হয়েছে ঢাকার উপকণ্ঠে একটা বনেদি পরিবারে। শ্বশুরবাড়িটি পুরনো হলেও বেশ দৃষ্টিনন্দন। লাল ইটের তৈরি সেই তিনতলা বাড়ির নাম প্রান্তিক।
বাড়ির চারপাশে শিউলি গাছ, পেছনের দিকে পুরনো কুয়ো, আর সবচেয়ে উল্লেখযোগ্য বাড়িটির দক্ষিণ পূর্ব কোণের একটা ঘর, যা সবার কাছে পরিচিত জানালাওয়ালা ঘর নামে। বিয়ের কয়েকদিন খুব আনন্দে কাটছিল। শাশুড়ি খুবই ভালো, দেবর কলেজে পড়ে, আর স্বামী অমিত বরাবরই ব্যস্ত প্রকৌশলী। প্রথম রাতেই ঘুমানোর আগে সুমনা খেয়াল করেছিল ঘরটা খুব ঠান্ডা, জানালার কাচ ঠিকভাবে বন্ধ হয় না, আর বাতাস এক অদ্ভুত ধাতব গন্ধ এনে দিচ্ছে, ঠিক যেন পুরনো হাসপাতালের ওয়ার্ডে ঢোকার মুহূর্তে যেমন গন্ধ পাওয়া যায়। সে পাত্তা দেয়নি প্রথমে, কিন্তু তৃতীয় রাতে প্রথমবারের মতো শুরু হলো কিছু অস্বাভাবিক ঘটনা। রাত তখন আড়াইটার কাছাকাছি। হঠাৎ ঘুম ভেঙে যায় সুমনার। চোখ খুলতেই সে টের পায় জানালার পর্দা ধীরে ধীরে দুলছে। বাইরে বাতাস এত জোরালো নয়, অথচ এমনভাবে নড়ছে যেন কেউ হাত দিয়ে সরিয়ে দিচ্ছে পর্দা। সুমনা বিছানা থেকে উঠে জানালার দিকে এগোতেই দরজায় টোকা পড়ল তিনবার। একেবারে নিঃশব্দ ঘরের মধ্যে এই শব্দটা যেন বুকের মধ্যে বিদ্যুৎ বইয়ে দিল। সে কাপা কণ্ঠে বলল, কে কে ওখানে? সাড়া নেই কোনো। তবে জানালার কাছে তখন একটা ছায়া দেখা যাচ্ছিল। মাথা নিচু, লম্বা একটা অবয়ব, যেন কোনো মহিলা দাঁড়িয়ে আছে, কিন্তু মুখ দেখা যাচ্ছিল না। সুমনা দরজার দিকে এগিয়ে গিয়ে লক চেক করল, ঠিকঠাক। জানালার কাছে গিয়ে পর্দাটা সরাতেই কিছু নেই। সেই রাতে আর ঘুম হয়নি তার। পরের দিন সকালে সুমনা রান্নাঘরে শাশুড়ির সঙ্গে বসে চা খাচ্ছিল। সাহস করে জিজ্ঞেস করল, মা, এই জানালাওয়ালা ঘরে কি কেউ থাকতেন আগে? মানে কোনো আত্মীয় বা বড়রা? শাশুড়ি এক মুহূর্ত থেমে বললেন, এই ঘরটা আগে আমার জার ছিল, নাম ছিল তাপসী। খুব চুপচাপ আর গম্ভীর ছিল মেয়েটা। ওর মৃত্যু হয়েছিল এই ঘরেই। এই কথা শুনেই সুমনা আঁতকে উঠল। মৃত্যু মানে কিভাবে? শাশুড়ি সোজাসুজি কিছু বললেন না, বললেন, তুমি ওসব নিয়ে ভেবো না বৌমা, ওসব অতীত। আমি বিশ্বাস করি তোমার মতো ভালো মেয়ের উপর কোনো কিছুর প্রভাব পড়বে না। কিন্তু সুমনা দেখতে লাগলো প্রতিদিন রাত তিনটার আশেপাশে একই ঘটনা ঘটতে থাকে। দরজায় টোকা, জানালার পর্দা দুলে ওঠা, ছায়ামূর্তি, এই একই ঘটনাগুলো প্রতিদিন রাতে ঘটতে থাকে।
একদিন রাতে স্বামী অমিত অফিস থেকে ফিরতে দেরি করছিল। সুমনা বাথরুমে গিয়ে মুখ ধুয়ে আয়নায় তাকাতেই চমকে গেল। পেছনে তার স্পষ্ট প্রতিবিম্ব থাকার কথা, কিন্তু সেখানে দেখা গেল একজন নারীর ছায়া। তার ঘাড়ের কাছে দাঁড়িয়ে মাথা নিচু করে সে মুহূর্তেই ঘুরে দাঁড়ালো, কিন্তু কেউ নেই। পুনরায় আয়নায় তাকাতেই ছায়াটি অদৃশ্য। ঘর জুড়ে তখন শীতলতা এমন পর্যায়ে নেমে এসেছিল যেন বরফ ঠান্ডা হয়ে গেছে দেয়ালগুলো। সুমনা স্বামীর সঙ্গে বিষয়গুলো নিয়ে কথা বলতে চেয়েছিল, কিন্তু অমিত বারবারই বাস্তববাদী, অতি প্রাকৃতিক বিষয়ে বিশ্বাস করত না। তবে ঘটনার গভীরতা বাড়তে থাকে প্রতিদিন রাত থেকে। সে রাতে আবার ঘুম ভাঙে আড়াইটার সময়। এবার জানালার পাশে কিছু নয়, সোজা তার মাথার কাছে কানে ফিস ফিস করে একটা আওয়াজ, তুই আমার ঘরে কেন এলি? সুমনার চিৎকারে পুরো বাড়ি জেগে ওঠে। শ্বশুর শাশুড়ি সবাই তার ঘরের দিকে অগ্রসর হয়, কিন্তু দরজা তো ভিতর থেকে বন্ধ, কেউ ঢোকে কি করে? পরদিন দুপুরে দেবর রাহুল বলল, বৌদি, ছোটবেলা থেকেই শুনি ওই ঘরের জানালার পাশে দাঁড়ায় একটা মেয়ে। ওর গলা এমন ভয়ের শব্দ আগে আমি কখনো শুনিনি। ঘটনা এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে সুমনা এবার শ্বশুরবাড়ির পেছনের অংশে একা যেতেও ভয় পেত। তবুও এক দুপুরে সে সাহস করে গেল পুরনো কুয়োটার পাশে, যা সব সময় ঢেকে রাখা হয় যেন কেউ না পড়ে যায়। ঠিক সেই কুয়োর সামনে দাঁড়িয়ে সে এক অদ্ভুত কিছু অনুভব করল। হঠাৎ তার কানে এলো এক শিশুর কান্না। কুয়োর গভীরের অন্ধকার থেকে যেন কেউ কাতরাচ্ছে, কিন্তু আশেপাশে কেউ নেই, না মানুষ না পশু। সে ভয় পেয়ে ফিরে আসে, কিন্তু সে কান্নার আওয়াজ তার মাথায় ঘুরতে থাকে সারা দিন। সে রাতেই শুরু হয় সবচেয়ে ভয়ানক পর্ব। রাত প্রায় তিনটা। সুমনা আবারও ঘুম ভেঙে বসে। এইবার দরজায় করা নয়, বরং ঘরের ভেতরের দেয়ালেই এক কোণে থেকে টুপটাপ টুপটাপ শব্দ আসছে। সে গিয়ে দেয়ালের দিকে তাকাতেই দেখে দেয়ালের ফাঁকে এক টুকরো কাগজ বেরিয়ে আছে, যেন কেউ ভিতর থেকে ঠেলে দিয়েছে। সুমনা হাত বাড়িয়ে কাগজটা বের করতেই দেখে সেটাতে লেখা রয়েছে, ও আমাকে ঠকিয়েছে, ও আমার গর্ভের সন্তান মেরে ফেলেছে।
আমি ফিরে এসেছি, আমি বিচার চাই, বিচার চাই।
লেখাগুলো পড়ে এবার সুমনা ভেঙে পড়ে। সে জানে না কে এই ও, কি সেই ঘটনার নেপথ্যের কথা, কিন্তু সে বুঝে যায় এই আত্মা তাকে কোনো এক মৃত নারীর যন্ত্রণার সাক্ষী বানাতে চাইছে। পরদিন সুমনার অনুরোধে তার মা এক অভিজ্ঞ ওঝাকে নিয়ে আসে, নাম ধনঞ্জয় পাগল। লোকটা ভাঙা গলায় বলল,
এ ঘরে আত্মা আছে, আর সে চায় প্রতিশোধ। জীবিত কেউ একটা অন্যায় করেছে, তারই ফলে এ আত্মা শান্তি পাচ্ছে না, তোমাকে ছাড়বে না যতক্ষণ না ওর কথা কেউ বিশ্বাস করে বা শোনে।
ধনঞ্জয় ঘরের মেঝেতে রক্তের টিপ দিয়ে একটি ত্রিভুজ আঁকে, কিছু মন্ত্র পড়ে। সে জানালার দিকে তাকিয়ে বলল,
তিনটা রাত্রি পেরোলে ও চূড়ান্ত আক্রমণ করবে। তুমি যদি সাহস রাখতে পারো, চতুর্থ রাতে ও আপনাতেই চলে যাবে।
কিন্তু এই তিন রাত যে কতটা ভয়ঙ্কর হতে চলছে
তা কেউ কল্পনাও করেনি।
সেই রাতে অমিত অফিস থেকে দেরি করে বাড়ি ফিরে। সুমনা এবার আর চুপ থাকে না, সে মুখোমুখি হয়। অমিত যখন বিছানায় আসলো, অমিত, আজকে তোমাকে সত্যটা বলতে হবে, তাপসী কিভাবে মারা গেলেন, কেন ঘর জুড়ে এইসব ছায়া আসে, কে সে? অমিত প্রথমে চুপ করে তারপর সব বলল। তাহলে শোনো, তাপসী আমাকে ভালোবাসত, কিন্তু সে সন্তান সম্ভবা হবার পর পরিবার তাকে মানতে চায়নি। আমার বাবা চেয়েছিলেন গর্ভপাত করাতে। ওর মৃত্যুর পিছনে আমি কিছুই করিনি। ওর নিজের কষ্ট নিজে সহ্য না করতে পেরে নিজের রুমের ঝুলানো স্লিং ফ্যানের সাথে ওর না পেঁচিয়ে গলায় দড়ি দিয়ে ও মৃত্যুবরণ করেছিল। কথাগুলো শুনে সুমনা স্তব্ধ। সে বুঝে যায় মৃত আত্মার কান্না, রাগ, ছায়া সবকিছু এক নারীর প্রতিহিংসা। সে শুধু বিচার চায়। তিন রাত পার হয়ে বিভীষিকায় ঘুমের মাঝে কেউ টেনে নিয়ে যায়, আবার বিছানায় শেকল পড়ে, আবার আয়নায় প্রতিবিম্ব মুখ ঘুরিয়ে ফেলে। হঠাৎ বারান্দায় চেয়ারে কেউ বসে থাকে সারা রাত। চতুর্থ রাতে ঠিক তিনটায় হঠাৎ।
হঠাৎ জানালার কাচ ভেঙে পড়ে যায়। এক নারীর অবয়ব সোজা ঘরে ঢুকে পড়ে জানালা টপকে। মাথা নিচু, ভেজা কেশ, গায়ে সাদা শাড়ি, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে বলে,
তুই না করলি কিছুই, তবু তো দেখলি সব। কেন কেন চুপ ছিলি?
সাথে সাথে অমিত মাটিতে লুটিয়ে পড়ে। সুমনা দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, আমি ওর জন্য বিচার চাই। আত্মা থেমে যায়। ধীরে ধীরে সেই ছায়া মিলিয়ে যায় জানালার দিক দিয়ে। পরের দিন অমিত তার পাপ স্বীকার করে পরিবারে। পুরো ঘটনাটা সবার কাছে জানাজানি হয়ে যায়। পুরনো কুয়োর পাশে একটা স্মৃতিসৌধ নির্মাণ করা হয় তাপসী নামে। সুমনা বুঝতে পারে আত্মা নেই, তবে অন্যায় আর অস্বীকারের মধ্যে তৈরি হওয়া যন্ত্রণাই হয়তো বারবার ফিরে আসে, ভয় হয়ে, ছায়া হয়ে, ধোঁকা হয়ে। এই ভয়ানক কাহিনী কেমন লাগলো তার নিচে কমেন্টে জানান। আপনি কোথা থেকে দেখছেন, আপনার এলাকায় ঘটে যাওয়া ভয়ঙ্কর বা অস্বাভাবিক কোনো অভিজ্ঞতা থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেই গল্পকে তুলে ধরব রহস্যবৃত্ত এর পরবর্তী ভিডিওতে, আপনার নাম সহ বা গোপনে। আমরা চাই আপনাদের মধ্যেই কারো বাস্তব জীবনের অজানা অন্ধকারে ঢাকা ভয়ের সেই গল্পগুলো যেন এই চ্যানেলের মাধ্যমেই পৃথিবীর সামনে আসে। আগামী পর্বে আপনি হতে পারেন সেই কাহিনীর কেন্দ্রবিন্দু। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভয় আর রহস্যের প্রতিটি অধ্যায়ের সাক্ষী হন। রহস্যবৃত্ত, এখানে ভয় বাস্তব।